Hello guys, a very good morning. So শীতটা খুব জমিয়ে পড়ছে না, একদিকে ভালো যে এরকম একটা উইন্টার উইন্টার সিজন, তারপরে কি উইন্টার মানায়। ওকে, সো চলো অনেকদিন পর চলে এলাম তোমাদের কাছে, তোমাদের DEBARPAN DEBARPAN GHOSH VLOGS নিয়ে এসেছি একটা নতুন ফুড ব্লগ, জাস্ট because শুধু তোমাদের রিকোয়েস্টে। কেন অনেকজন আমাকে কমেন্ট করেছিল যে দাদা তুমি ফুড ব্লগ কেন আনছো না, ফুড ব্লগ কেন আনছো না, শুধু গ্যালিফ স্ট্রিটের ব্লগ দেখতে কি সবসময় ভালো লাগে, তোমার খাবারটা খুব ভালো দেখাও তুমি, সেই জন্যে। তো আমি ওদেরকে বললাম যে রিপ্লাইতে thank you so much, তো হ্যাঁ অবশ্যই আনবো তোমাদের জন্য। আর এই যে নিয়ে চলে এসেছি। Okay, so let's start the vlog. কিন্তু ব্লগটা শুরু করার আগে তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লাগে বা হেল্পফুল লাগে তাহলে প্লিজ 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 একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে ভিডিওটাকে স্কিপ করবে না, একদম প্রথম থেকে লাস্ট অবধি একবারে একবারে টানা দেখে যাও একদম। হ্যাঁ, আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো কোয়ারিজ থাকে, কারণ আমি দুটো কন্টেন্টের উপর এ দিই, গ্যালিফ স্ট্রিট আর ফুড ব্লগ। তোমাদের যদি অন্য কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তো you are always most welcome to comment, অবশ্যই কমেন্ট করে সেটাও বলবে। আর আমার চ্যানেল দেবার্পণ ঘোষ ব্লগসকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরো মোটিভেটেড করো, যাতে আমি তোমাদের জন্য আরো নতুন নতুন ব্লগ জানতে পারি। সো চলো, অনেক কথা হলো, অনেকটা একটু টাইমও ওয়েস্ট হয়ে গেল। So let's start the vlog. Okay, so আজকে আমার ব্লগের মধ্যে ফুডের মেনুতে মানে লাঞ্চের মেনুতে আছে হচ্ছে গরম গরম ভাত, পাতি লেবু, আর এটা হচ্ছে pui metulir chochori। এটা দেখো পুঁই মেটুলি, এটা হচ্ছে ধনে পাতা দিয়ে ট্যাংরা, দেখো ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ, bagda chingri fulkopi diye, শুধু ফুলকপি, নো আলু। এই যে দেখো এত বড় বড় পিসের ফুলকপি, চিকেন কষা, উ হু হু লাল লাল, দেখো। লাস্টে আমার সব থেকে ফেভারিট, যেটা আমার সব ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার্সরা জানে, khejur amsotto chutney for you. চলো খাবার শুরু করা যাক। প্রথমে pui metulir chochori দিই। হুম, পুঁই মেটুলিটা খুব ভালো হয়েছে। এবারে জপিয়ে শীত জমিয়ে একদম শীত পড়বে।
ওকে, ফার্স্ট নাম্বার ডিশ মানে pui metulir chochori ডান, পুরো সাফ। এবার সেকেন্ড ডিশ, এটা আমার সব থেকে ফেভারিট, ধনে পাতা দিয়ে tangra mach। হুম, tangra মাছের পিস দেখেছ? হুম, বিগ সাইজ ট্যাংরা। এই একটু ঝোল। হুম, আহ অপূর্ব। মাছের হেভি টেস্ট। আচ্ছা হ্যাঁ, এটা কথা বাইরে খেতে খেতেই বলি তো, মানে এই যে ফুড ব্লগটা করছি আমি, এটা অলরেডি আমি ভিডিও ফার্স্ট পার্টিয়ে মেনশন করে দিয়েছি, যেটা এটা অনেকজনের রিকোয়েস্ট ভিডিওতে, অনেকজনের অনেকজনের রিকোয়েস্টেড ভিডিও ছিল আমাকে যে দাদা তুমি কেন ফুড ব্লগটা কেন স্টার্ট করছো না আবার। তো তাদেরকে আমি আমার তরফ থেকে আর আমার চ্যানেল DEBARPAN GHOSH-এর তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি তাদের, যে তারা আমার চ্যানেল দেখছেন বা তারা আমার যত মানে গ্যালিফ স্ট্রিট বলুন বা এই বলুন ফুড কন্টেন্ট রিলেটেড ব্লগসগুলো বা ভিডিওগুলো তাদের খুব পছন্দ করছেন উনি, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you so much. আমি এরকমই আমি চেয়েছিলাম যে হ্যাঁ এরকমই কমেন্টস আসুক বা এরকমই ভিডিওস আপনারা আমাকে লাইক লাইক করবেন, তারপরে যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার তো করছেনই, আর সেটা আমি দেখতেই পাচ্ছি অবশ্যই, সেটা বলার কিছু নেই, আর নতুন করে তো আর কিছু বলার তো নেই। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।